একাদশী ব্রত মাহাত্ম্য। আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী সম্বন্ধে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলে ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন তিনি তা বললেন। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এ সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ় মাসের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান হৃষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজর্ষি ছিলেন। সেই রাজ্যে কোনো অসুবিধা না থাকলেও একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবান অয়ন অর্থাৎ নিবাস করেন। এই ভগবানের নাম তাই নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। তাই অন্নের জন্য তারা রাজাকে কিছু ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করলেন। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে একদিন ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সঙ্গে সাক্ষাৎ লাভ করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর জানালেন, সত্যযুগে যেহেতু শুধু ব্রাহ্মণদেরই বেদপাঠের অধিকার, তাই একজন শূদ্র বেদপাঠ করায় এই অবস্থা। তিনি সেই শূদ্রকে হত্যা করতে বললে রাজা তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে বধ করার সংশয় প্রকাশ করলেন। তাই ঋষি তখন তাকে আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করতে বললেন। এই ব্রতের প্রভাবে রাজ্যে নিশ্চিতভাবে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারী। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এসে আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজাসহ এই একাদশী ব্রতের অনুষ্ঠান পালন করেন। ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান হৃষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।